আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সরকার জনজাতিদের সামগ্রিক উন্নয়নের বিষয়ে আন্তরিক। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বাল্যবিবাহ প্রতিরোধের লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পশ্চিমবঙ্গের কল্যাণীতে এইমসের সমাবর্তনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন। লোকসভা আগামী তেরোই আগস্ট থেকে আরও ছ মাসের জন্য মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত আইনগত প্রস্তাব অনুমোদন করেছে। চৌষট্টিতম রাজ্যভিত্তিক সুব্রত মুখার্জি কাপ ফাইনালে অনূর্ধ্ব সতেরো বছরের বালিকা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে ত্রিপুরা স্পোর্টস স্কুল। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সরকার জনজাতিদের সামগ্রিক উন্নয়নের বিষয়ে আন্তরিক। আজ আগরতলায় মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে রাজ্যের বিভিন্ন জনজাতি সম্প্রদায়ের সমাজপতিদের এক প্রতিনিধি দলের সঙ্গে আলোচনাকালে তিনি একথা বলেন। সাক্ষাৎকারকালে সমাজপতিরা জনজাতিদের কাস্টমারি ল, বিভিন্ন মন্দিরের উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবহিত করেন এবং তাদের দাবি দাওয়া তুলে ধরেন। সমাজপতিদের উন্নতির বিষয়টি সরকারের দৃষ্টিগোচরে রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি আরও বলেন, জম্পুই হিলের বেটলিংশিপ বিষয়ে মিজোরাম রাজ্যের সঙ্গে যে সমস্যা চলছে সে সম্পর্কে কেন্দ্রীয় সরকারকে ইতিমধ্যেই জানানো হয়েছে এবং এ বিষয়ে মিজোরামের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। উল্লেখ্য, ত্রিপুরী, মগ, মুরাসিং এবং রিয়াং জনজাতি সম্প্রদায়ের সমাজপতিদের প্রতিনিধিরা আজকের এই সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বাল্যবিবাহ প্রতিরোধের লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছেন। ফটিকরায়ের নজরুল কলা কেন্দ্রে আজ বাল্যবিবাহ প্রতিরোধের বিষয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, ছেলেমেয়েদের ভবিষ্যৎ সুন্দর ও উজ্জ্বল করে তুলতে বাল্যবিবাহ পরিহার করতে হবে। সামাজিক এই ব্যাধির বিরুদ্ধে বাল্যবিবাহের কুফল সম্পর্কে ব্যাপক প্রচার করতে হবে। বক্তব্য রাখেন ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কেলিকদার, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা, আইনজীবী পাঞ্চালী পালিত প্রমুখ। আজ আন্তর্জাতিক মানব পাচার বিরোধী দিবস। অনেক আর্থসামাজিক কারণের সঙ্গে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলার জন্য অবৈধ মানব পাচারের প্রবণতা বিশাল হুমকি। রাজ্যের আরক্ষা প্রশাসন নিরন্তর এই প্রবণতা কমিয়ে আনতে নজরদারি, নিরাপত্তা সংস্থাগুলির সমন্বয় এবং প্রয়াস কর্মসূচির আওতায় সীমান্তবর্তী স্থানে সাধারণ মানুষের সহযোগিতার ব্যাপারে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এ নিয়ে একটি প্রতিবেদন।
রাজ্যকে করিডোর করে অবৈধ মানব পাচারের ঘটনা থাকলেও সরাসরি ত্রিপুরার কেউ এই প্রবণতার শিকার হয়েছেন এমন ঘটনা বিরল, প্রায় নেই বললেই চলে। রীতিমতো জোর দিয়ে জানালেন অবৈধ মানব পাচার সংক্রান্ত গুরুতর অপরাধ মোকাবিলার রাজ্য নোডাল আধিকারিক পুলিশ সুপার ফ্রান্সিস ডার্লং। তিনি আরও জানান, রাজ্যের সংবেদনশীল এলাকাগুলির মধ্যে শীর্ষে রয়েছে সিপাহীজলা জেলার সোনামুড়া ও মধুপুর সীমান্ত, এছাড়া পশ্চিম জেলার মতিনগর, আখাউড়া সীমান্ত এবং সিধাই মোহনপুরের সীমান্ত এলাকা, দক্ষিণ জেলার পিয়ারবাড়ি, আমলিঘাট ও অন্য কিছু এলাকা, গোমতী জেলার করবুক সহ কিছু এলাকা আর ঊনকোটি জেলার ইরানি ও অন্য দু একটি সীমান্ত ঠিকানা। এক্ষেত্রে পড়োশী দেশ থেকে দুপারের দুর্বৃত্ত দালালের দল নানা অপকৌশলের চেষ্টা চালিয়ে গেলেও নিরাপত্তা বাহিনী, বিএসএফ, টিএসআর বা রাজ্য পুলিশ এবং রেল পুলিশের সফল সমন্বয়ে কঠোর নজরদারি ও অভিযান সুফল দিচ্ছে বলেও জানালেন পুলিশ সুপার ডার্লং। রাহুল লোধের প্রতিবেদন, সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
মুখ্যমন্ত্রী সমে পেশুর আজ পঞ্চাশতম পর্ব অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, জনগণের সেবায় সমর্পিত এই কর্মসূচির পঞ্চাশতম পর্ব অন্যতম মাইলফলক। তিনি আজকের কর্মসূচিতে বিভিন্ন প্রান্ত থেকে আসা জনসাধারণের অভাব অভিযোগ শোনেন এবং সমস্যা নিরসনের জন্য আধিকারিকদের নির্দেশ দেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কল্যাণীতে অবস্থিত All India Institute of Medical সায়েন্সেসের সমাবর্তনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন। রাষ্ট্রপতি আটচল্লিশ জন এমবিবিএস স্নাতক এবং নজন পোস্ট ডক্টরাল সার্টিফিকেট কোর্স স্কলারকে ডিগ্রি প্রদান করেন। চৈতন্য মহাপ্রভু নীলদর্পণের লেখক দীনবন্ধু মিত্র, স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীন, কল্যাণীর পরিকল্পনাকারী এবং প্রতিষ্ঠাতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের কথা উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, কল্যাণী অনেক মহান ব্যক্তির জন্ম দিয়েছে এবং এইমসকে সেই উত্তরাধিকার ধরে রাখতে হবে। তিনি রোগীদের সেবায় চিকিৎসকদের দায়িত্ব সম্পর্কে কিছু সুনির্দিষ্ট পরামর্শ দেন।
आपके पास जो लोग चिकित्सा के लिए आते हैं उन्हें आप सब दवा के अलावा जीवन शैली से जुड़ी परामर्श भी दे। डॉक्टर साहेब जब कोई सलाह देते हैं तो उनका लोगों पर अधिक असर पड़ता है। डॉक्टर साहेब जो स्वयं आदर्श प्रस्तुत करते हैं तो उसका और भी अधिक असर पड़ता है।
আজকের এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দা বোস, কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী প্রতাপরাও যাদব ভট্টাচার্য এবং এইমস কল্যাণীর নির্বাহী পরিচালক ডক্টর রামজি সিং সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। লোকসভা আগামী তেরোই আগস্ট থেকে আরও ছ মাসের জন্য মণিপুরের রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত আইনগত প্রস্তাবের অনুমোদন দিয়েছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় ফেব্রুয়ারি মণিপুরে আরোপিত রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধির জন্য সংসদের অনুমোদন চেয়ে প্রস্তাবটি উত্থাপন করেন। প্রস্তাবের উপর আলোচনার জবাবে শ্রী রায় বলেন যে গত আট মাসে কেবলমাত্র একটি সহিংসতার ঘটনায় একজন ব্যক্তি প্রাণ হারিয়েছেন। তিনি বলেন, গত চার মাসে মণিপুরে একটিও সহিংসতার ঘটনা ঘটেনি। সভার কাজ শেষ হওয়ার পর নিম্নকক্ষ দিনের জন্য মুলতবি করা হয়। রাজ্যসভায় আজ পহেলগামের সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারতের শক্তিশালী, সফল এবং নির্ণায়ক অপারেশন সিন্দুর নিয়ে পুনরায় আলোচনা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিতর্কের জবাব দিচ্ছেন, তবে বিরোধীরা প্রধানমন্ত্রীর কাছ থেকে জবাবের দাবি জানান। আজ আলোচনায় অংশ নিয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর অপারেশন সিন্দুর বন্ধের মধ্যস্থতার দাবি অস্বীকার করে বলেন যে এবছরের বাইশে এপ্রিল থেকে ষোলোই জুন পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনে কোনো কথা হয়নি। তিনি বলেন, কোনো বিশ্বনেতা ভারতকে তাদের অভিযান বন্ধ করতে বলেনি। আলোচনায় অংশ নিয়ে রাজ্যসভার সাংসদ জেপি নাড্ডা পহেলগাম সন্ত্রাসী হামলার নিন্দা করেন। তিনি উল্লেখ করেন যে সরকার এ বিষয়ে অত্যন্ত সংবেদনশীল। শ্রীহরিকোটা থেকে আজ NASA ISRO synthetic aperture radar NISAR satellite সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সামাজিক মাধ্যম এক্সে জানিয়েছে, অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে জিএসএলভি এফ সিক্সটিন রকেটে করে এই উৎক্ষেপণটি করা হয়। নিসার হল নাসা এবং ইসরোর একটি যৌথ অভিযান, যার লক্ষ্য পৃথিবীর স্থলভাগ এবং বরফের উপরিভাগ অধ্যয়ন করা। নিসার প্রতি বারো দিন অন্তর অন্তর বিশ্বব্যাপী ভূমি এবং বরফ আচ্ছাদিত পৃষ্ঠের ছবি তুলবে, যার মধ্যে থাকবে দ্বীপ, সমুদ্র, বরফ এবং নির্বাচিত মহাসাগর। নিসারের সফল উৎক্ষেপণের জন্য কেন্দ্রীয় বিজ্ঞান প্রযুক্তি প্রতিমন্ত্রী সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন। ভারত সরকারের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে কৈলাসহর মহকুমার বিভিন্ন স্থানে মৎস্য দপ্তর থেকে আজ মাছের পোনা ছাড়া হয়। মূলত নদী ও সমবায় পরিচালিত বড় জলাশয়গুলিতে মাছের বংশবৃদ্ধির লক্ষ্যে আজ সত্তর হাজার মাছের পোনা ছাড়া হয়েছে। কৈলাসহরের বিলাসপুরের প্যাঁচারডহর জলাশয়ে মাছের পোনা ছাড়ার কর্মসূচিতে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি আকাশবাণীকে জানান, মাছের উৎপাদন বাড়াতে রাজ্যে বহুমুখী প্রয়াস নিয়েছে সরকার। মৎস্য দপ্তরের পক্ষ থেকে আজ সাবরুমের মনুবঙ্কুলে মনুনদীতে এক লক্ষ মাছের পোনা ছাড়া হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। বামফ্রন্ট ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে আজ আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে তিন ঘন্টার গণ অবস্থান পালন করা হয়। গণ অবস্থানে রাজ্যের বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করা, ডেয়ারির দুধের বর্ধিত দাম প্রত্যাহার করা, বিদ্যুতের স্মার্ট মিটার ব্যবস্থা বাতিল করা, বর্ধিত জলকর প্রত্যাহার করা, পিএনজির বর্ধিত দাম প্রত্যাহার করা ইত্যাদি দাবির সমর্থনে বামফ্রন্ট নেতারা বক্তব্য রাখেন। বক্তাদের মধ্যে ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্টের আহ্বায়ক মানিক দে, সিপিআই রাজ্য সম্পাদক মিলন বৈদ্য, আরএসপি নেতা জয়গোবিন্দ দেবরায়, ফরওয়ার্ড ব্লক নেতা রঘুনাথ সরকার প্রমুখ। উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে আজ ধর্মনগরে জেলা শাসকের কার্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবিরের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা শাসক চাঁদনী চন্দ্রন, জেলা পুলিশ সুপার অবিনাশ রায়, অতিরিক্ত জেলা শাসক বিজয় সিনহা, ধর্মনগরের মহকুমা শাসক সঞ্জীব দেবনাথ সহ জেলা ও মহকুমা স্তরের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। শিবিরে মোট পঁচাশি জনের চক্ষু পরীক্ষা করা হয় এবং একশো দুজন স্বেচ্ছায় রক্তদান করেন। খেলার খবর, চৌষট্টিতম রাজ্যভিত্তিক সুব্রত মুখার্জি কাপের ফাইনালে অনূর্ধ্ব সতেরো বছরের বালিকা বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে ত্রিপুরা স্পোর্টস স্কুল। আজ অমরপুর চণ্ডীবাড়ি মাঠে ফাইনাল খেলায় তারা এক শূন্য গোলে অম্পিনগর স্কুলকে হারিয়ে দেয়। নতুন দিল্লিতে অনুষ্ঠেয় জাতীয় স্তরের আসরে প্রতিনিধিত্ব করবে ত্রিপুরা স্পোর্টস স্কুল। মধ্যপ্রদেশের বালাঘাটে আয়োজিত ডক্টর বিসি রায় ট্রফি জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতার তৃতীয় তথা শেষ ম্যাচে আজ ত্রিপুরা জয়লাভ করেছে। রাজ্যদল আট চার গোলে আন্দামান ও নিকোবরকে হারিয়ে দেয়। এর আগে প্রথম ম্যাচে উত্তরপ্রদেশের কাছে হারলেও রাজ্যদল দ্বিতীয় ম্যাচে হিমাচল প্রদেশকে হারিয়েছিল। দুই ম্যাচে জয় পেলেও গ্রুপের রানার্স হয়ে রাজ্যদল বিদায় নিয়েছে। আবহাওয়া, আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম জেলার সিপাহীজলা, খোয়াই, গোমতী ও দক্ষিণ জেলার দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।
আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সরকার জনজাতিদের সামগ্রিক উন্নয়নের বিষয়ে আন্তরিক। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বাল্যবিবাহ প্রতিরোধের লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পশ্চিমবঙ্গের কল্যাণী এইমসে সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেন। লোকসভা আগামী তেরোই আগস্ট থেকে আরও ছ মাসের জন্য মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধির অনুমোদন দিয়েছে। চৌষট্টিতম রাজ্যভিত্তিক সুব্রত মুখার্জি কাপ ফাইনালে অনূর্ধ্ব সতেরো বছরের বালিকা বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে ত্রিপুরা স্পোর্টস স্কুল। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।